কাবা শরীফ ধ্বংসের ভবিষ্যৎবাণী সত্যি হবে কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, কাবা ধ্বংসের সেই ভয়াবহ দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাবা শরীফ পৃথিবীর সবচাইতে পবিত্র স্থান।
وآلافه.
এটাই আল্লাহর ঘর বাইতুল্লাহ। এই ঘরকে কেন্দ্র করেই মুসলমানদের কিবলা। এখানেই কোটি কোটি মানুষ সালাত, হজ ও উমরার সময় তাওয়াফ করে। কিন্তু প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন একদিন এই কাবা শরীফ ধ্বংস হবে, আর তখন কিয়ামত হবে অতি নিকটে। আজ আমরা জানব সেই ভয়াবহ দিনের পূর্বাভাস ও বাস্তব ইতিহাসের কিছু দিক। পৃথিবীর প্রথম ইবাদতের ঘর ছিল কাবা। প্রথমে নির্মাণ করেন হজরত আদম আলাইহিসসালাম, পরে হজরত ইব্রাহিম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম একে পুনর্নির্মাণ করেন। আল্লাহ বলেন, মানবজাতির জন্য নির্ধারিত প্রথম গৃহ সেই ঘর যা মক্কায় অবস্থিত, বরকতময় এবং সারা বিশ্বের জন্য হিদায়াত। এই ঘরকে আল্লাহ ঘোষণা করেছেন নিরাপদ অঞ্চল হিসেবে। এখানে কেউ ক্ষতি করতে পারে না, এমনকি গাছ কাটা বা পশু শিকারও নিষিদ্ধ। ইতিহাসে বহুবার কাবা ক্ষতিগ্রস্ত হয়েছে। ছয়শো তিরাশি খ্রিস্টাব্দে হাজ্জাজ বিন ইউসুফের যুদ্ধে, আবার কখনো বন্যা বা আগুনে। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে উনিশশো উনআশি সালে, যখন এক উগ্র দল হারাম শরীফ দখল করে ইমাম মাহাদির আগমন ঘোষণা দেয়। দুই সপ্তাহের ভয়াবহ লড়াইয়ে শত শত মানুষ নিহত হয়। মসজিদের অংশ ক্ষতিগ্রস্ত হলেও আল্লাহর কুদরতে কাবা অক্ষত থাকে। প্রিয় দর্শক, সহিহ বুখারীর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাবশার এক সরু পায়ের অধিবাসী ব্যক্তি কাবা ঘর ধ্বংস করবে, অর্থাৎ এক অবিসিনিয়র বা ইথিওপীয় ব্যক্তি, যার নাম হবে জুস সোয়াইকাতাইন। সে একে একে কাবার ইট খুলে ফেলবে, আর তখন তাকে বাধা দেওয়ার মতো একজন ইমানদারও পৃথিবীতে থাকবে না। এর আগে ঘটবে বড় বড় আলামতগুলো: ইমাম মাহদির আগমন, দাজ্জালের আবির্ভাব, হজরত ঈসা আলাইহিসসালামের নাজিল হওয়া, ইয়াজুজ মাজুজের ফিতনা এবং সূর্যের পশ্চিম দিক থেকে উদয় হওয়া। তখন ইসলামের আলো পৃথিবী থেকে নিভে যাবে, মানুষ কাবাকে কেবল পুরনো স্থাপনা হিসেবে দেখবে, আর পৃথিবী ভরে যাবে অশান্তি, ভয় ও অন্ধকারে। প্রিয় দর্শক, কাবা শরীফ কেবল একটি স্থাপনা নয়, এটাই মুসলিম উম্মাহের ঐক্যের প্রতীক, আল্লাহর রহমতের প্রতিফলন। যতদিন এই ঘরের দিকে মুখ করে নামাজ আদায় হবে ততদিন পৃথিবী টিকে থাকবে, কিন্তু যখন এর মর্যাদা বিলুপ্ত হবে তখন ধ্বংস নেমে আসবে সমগ্র বিশ্বে। আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের ঈমান অটুট রাখেন, আমাদেরকে এই মহা দুর্যোগ থেকে নিরাপদ রাখেন এবং তার ঘরের সম্মান রক্ষার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।